একসাথে থাকি বা দেখা করেছি কোথাও এরকম ব্লগ, কিন্তু আজকের ব্লগটা সেরকম নয়। যেহেতু কাল থেকে রমজান মাস, তো সেই রমজান মাসকে উল্লেখ করি এই ব্লগ।
রোজার মাসেই 5-6 জনই থাকি কম বেশি। তারা রোজার মাসের আগের দিনই যেটা বলছিলাম তারাবি শুরু। তো আজকে প্রথম তারাবি যাচ্ছি আমরা, বাজে তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি উঠে পড়েছি, এবার আমি কিন্তু আমার মা উঠে পড়েছে, মাও রোজা রাখবে, আমি আর মা ঘরেতে বাড়িতে রোজা রাখবো। তো আলু ছানা আমার ফেভারিট, প্রত্যেক রোজার মাসে আমি এটাই খাই। তারপর রুজু করে নিলাম নামাজ।
এই আমাদের সাথে যাবে, এদিকে ডন টেনে নিল, ডন।
আমাদের মসজিদ এই যে ডান দিকে, ওই আমাদের দাদাজি নামাজ পড়ে।
গরমে ব্লগ করছি, তো এই কষ্টটার জন্য অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
এই কুল গাছটা দেখছো,
এই কুল গাছের কুল খেতাম রোজার মাসের আগে, রোজার।
এই দেখো যে দিয়ে গেছে আমার চলে যাবে তো পারফেক্টই আছে। এই দেখো এই বোতলগুলোই নিতে এসেছি, স্লাইসের ছোটো ছোটো 10-এর বোতল। তো ম্যাডামের সাথে ম্যাডামকে বেশি পাত্তা দিইনি রোজার মাসে।
আর গলার টোনও চেঞ্জ করে ফেলেছি। এক মাসের মতো আমায় ভুলে যাবে আমি বুঝতে পারছি।
প্রথম দিন রেসিপি একটু কম আছে, একটা খেজুর আছে, সব ঢাকা দিয়ে আছে এখন, এখন তো টাইম হয়নি, দেরি আছে। ছোলা আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো nabasa Vlogs-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি একদম ব্র্যান্ড নিউ একটা ব্লগ। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, তার কারণ হচ্ছে আমাদের যে ব্লগগুলো তোমরা দেখেছো সেটা আমরা একসাথে থাকি বা দেখা করেছি কোথাও এরকম ব্লগ, কিন্তু আজকের ব্লগটা সেরকম নয়। যেহেতু কাল থেকে রমজান মাস, তো সেই রমজান মাসকে উল্লেখ করি এই ব্লগ। কীভাবে রোজা রাখি, মানে ভোরবেলা সেহরি খাই কখন, সেইগুলো তোমাদের দেখাবো। আজকে রোজার মাসের আগের দিন তারাবির নামাজ পড়তে যাওয়া, সেটা তোমাদের দেখাবো। তো বেসিক্যালি পুরো রোজার মাসের প্রথম দিনটা কেমন যায় তোমাদের সাথে শেয়ার করবো ব্লগের মাধ্যমে। তো পুরো ব্লগটা দেখো, তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতে থাকো আগে।
হ্যালো বন্ধুরা, তো আমরা বেরিয়ে পড়েছি দেখো তারাবির নামাজে, 7:35 40 এরকম বাজে। তারাবির নামাজ পড়তে আমরা বেরিয়ে পড়েছি। আমি আছি, আমার সাথে আশিক আছে, তার পেছনে লাল যেটা পড়েছে সেটা তৌফিক, রাকিব। তো আমরা মোটামুটি প্রত্যেক রোজার মাসেই 5-6 জনই থাকি কম বেশি। তারা রোজার মাসের আগের দিনই যেটা বলছিলাম তারাবি শুরু। তো আজকে প্রথম তারাবি যাচ্ছি আমরা, তো তোমরা দেখতে থাকো আগে।
তো নামাজ কমপ্লিট করার পরে কিন্তু রাত হয়ে গেছিলো ভালোই, 9টা এরকম কাছাকাছি বেজে গেছিলো। তো আমরা এখন সকলে বাড়ি যাচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ভোরবেলাতে, তো দেখতে থাকো তোমরা। রাত কিন্তু 2:53 বাজে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি উঠে পড়েছি, এবার আমি খাবো। তো দেখো আমার সাথে কিন্তু আমার মা উঠে পড়েছে, মাও রোজা রাখবে, আমি আর মা ঘরেতে বাড়িতে রোজা রাখবো। তো মা উঠে পড়েছে আমার সাথে। তারপর কিন্তু মাজন আর ব্রাশ নিয়ে নিলাম। তো রাত 3টের সময় কিন্তু ব্রাশ করতে কেমন লাগে, তাও করতে হবে, কারণ খাবো। তো সকালে কিন্তু যখন পানিটা দিচ্ছিলাম খুবই ঠান্ডা ছিল, বরফের মতো ঠান্ডা ছিল। তো তাও কোনো অসুবিধা নেই, দিলাম, পানি তো দিতেই হবে মুখে। তো এবার কিন্তু ছিল খাবার টাইম। তো দুধ ভাত আলু ছানা আমার ফেভারিট, রোজ প্রত্যেক রোজার মাসে আমি এটাই খাই। তো মাকেও নিয়েছিলাম, মা বলছে কি ছবি নিচ্ছিস। তো কার কার কে রোজার মাসে দুধ আলু ছানা ভাত কার কার ফেভারিট অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো তোমরা আগে। তো দুধের উপরে অবশ্যই একটু নুন দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু খেতেই পারবো না। তো নুন নিয়ে নিচ্ছিলাম খাবো বলে। তারপরে একটু মেখে নিলাম নুনটা ভালো করে, তারপরে এবার খাবো। তো অত রাতে কিন্তু ভাত খাওয়া খুবই কঠিন, খেতে ভালো লাগবে না, তাও খেতে হবে, কারণ সারাদিন কিছু না খেয়ে থাকতে হবে, রোজার ব্যাপার, সেজন্যে খেতে হয়, কষ্ট করে হলেও খেতে হয়, অল্প হলেও খেতে হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো খাবার খেয়ে নিয়েছি, একটু খাবার নষ্ট করিনি, খাবার নষ্ট করা উচিতও না। তো যেমন করে হোক খেয়ে নিয়েছি, খেতে খুব ভালোই লেগেছে বেশ। তারপরে জল খেয়ে নিলাম। প্রথমবারই কিন্তু অত বেশি জল খাওয়া যায় না, একটু একটু পরে পরে 10 মিনিট পরে পরে আবার খাবো জল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখন 3:13 বাজে। তো এখন একটু শুয়ে নেবো, কারণ ফজরের নামাজ দেরি আছে এখন 1 ঘন্টা, 4:30 ফজরের নামাজ ছিল। তো এখন একটু শুয়ে নেবো। তো ফজরের নামাজে তোমাদের আবার দেখাবো, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তারপর একটু ঘুমিয়ে নেওয়ার পর প্রায় 1 ঘন্টা এরকম ঘুমিয়ে নেওয়ার পর দেখো এখন ঘড়িতে বাজে পাক্কা 4:17। তো ঝটপট হয়ে যায় তোমাদের সামনে দেখো রেডি। তো পাঞ্জাবিতে কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখতে থাকো আগে। তারপর বাইরে বেরোতে না বেরোতে দেখছি আশিক চলে এসেছে, তোকে ফোনটা ধরালাম, বললাম ধর ভিডিওটা কর। তো তারপর অজু করে নিলাম। নামাজ পড়তে যাওয়ার আগে অজু অবশ্যই তো জরুরি, অজু মাস্ট। তো অজু করে নিলাম।
ফোন করেছি।
ramzan Mubarak.
তো চলে এসেছে এটা আমাদের রাকিব খ্যাপা, ও জানে না ভিডিও ছিল, একটু পাগলামি করে এরকম।
হ্যালো, আজকে ramzan Mubarak.
ইউটিউবে চলে গেল রাকিব।
হ্যাঁ,
ভাই আমাকে ফোন করে যাবে 4-3টে 44-এ দিয়ে বলছে কি রে কোথায় রে গেম খেলবি?
আমাদের রোহিত, আশিক, রাকিব, সাকিব আর আমি, এই মুহূর্তে এখন পাঁচজন হয়েছি। এখনও এক দুজন অ্যাড হবে। এরপর এখন আমরা নামাজ পড়তে যাবো, ফজরের নামাজ আছে, 4:50-এ জামাত, সবাই উঠে পড়েছি। আজকে উঠেছে, কালকে কজন উঠবে জানি না। যে সাকিবকে ডাউট হচ্ছে এগে, এ উঠবেও কি আদৌ।
হ্যাঁ, আপনারা ঠিক আছে।
চলো এবার মসজিদের দিকে আমরা যাচ্ছি, এগোচ্ছি। চলো এখন ঘড়ির কাঁটায় বাজে পাক্কা 4:25। এখন কি মর্নিং।
ব্যায়াম হবে নাকি? ব্যায়াম
এই আমাদের আরেকজন নামাজি রোজাদার মানুষ। আর এই দেখো আমাদের পাহারাদার, এই আমাদের সাথে যাবে। তুই এদিকে ডন টেনে নিল, ডন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াই ওকে তুলে যাওয়া।
খানিকক্ষণ বাদ শুনবি যে ও ঘুরতে চলে গেছে কোথাও।
কি বলছে?
কি আমার কোনো ফাউনই নেই ঘরে।
একজনকে ছাড়াই আমরা চলে যাচ্ছি, তার বদলে একজনকে নিয়ে যাচ্ছি, তৌফিকের বদলে একজনকে নিয়ে যাচ্ছি। ও কিছু হবে না।
তো কুকুরটা আজানের পিছু ছাড়ছিল, কিন্তু সামনে ও সেন্ট ফেন্ট মেখেছিল তাই ছাড়ছিল না। আমি দেখাচ্ছিলাম দেখো কতটা অন্ধকার, এখনও 4:25 বাজে, তাও কতটা অন্ধকার সেটাই দেখাচ্ছিলাম। তো এরকম একসাথে গ্রামের ছেলেরা একসাথে গেলে অনেক ভালো লাগে একসঙ্গে। তো মসজিদের কাছে আসতে আসতে না দেখো আজান দিয়ে দিয়েছে, এবার মসজিদে ঢুকবো আমরা।
দেখো আমরা আমাদের মসজিদের কাছে চলে এসেছি। এটা আমাদের মসজিদ, এই যে ডান দিকে ওই আমাদের দাদাজি নামাজ পড়ায়, আমাদের হাফেজ সাহেব নামাজ পড়ে বেরিয়ে তোমাদের আবার দেখাবো।
তো বন্ধুরা এটা আমাদের মসজিদ, তো নামাজ পড়ে তোমাদের আবার বলছি। তো বন্ধুরা দেখো সবাই নামাজ পড়ে বেরোলো, আমরাও বেরোলাম নামাজ পড়ে। তো এখন আমরা বাড়ি যাব, এখন 5টা এরকম বাজে।
তো সবাই সবার বাড়ি চলে গেল, আমার বাড়িটাই শেষে। আমার পেছনে রোহিত আসছে, ওর বাড়িটা আমার বাড়িটার আগে, ও ঢুকে যাবে।
তারপর আমি যাবো। সবাই হ্যাঁ যা ভাই। তো সবাই বাড়িতে ঢুকে গেলে, এবার আমি যে শোবো। এই দিনটি উঠেছিলাম 5টা বেজে গেছে, 5টা আপ হয়ে গেছে, 2 ঘন্টা শোয়া হয়নি। এবার ঘুমিয়ে নেবো একটু। তো দেখা হচ্ছে আবার ঘুম থেকে উঠে তোমাদের দেখাবো সব আপডেট। টাটা।
তো সকাল সকাল দেখো উঠে ম্যাডামকে ভিডিও কলে নিয়েছিলাম, ম্যাডাম দেখাচ্ছিলো আমি দেখো চা খাচ্ছি। তো ও কিন্তু খেতে চায় না আমি রোজা রাখি বলে, আমি ওকে জোর করে খাওয়াই। এরকম ভেবো না যে ও মানে দেখাচ্ছে জোর করে, আমি ওকে দেখাতে বললাম, আমার কথা শুনে ও দেখাচ্ছে। তিয়াসা কিন্তু সবসময় আমাকে বলে যে সাবধানে থেকো, ছাওয়ায় থেকো, সবসময় ঘরের মধ্যেই থেকো।
তো বন্ধুরা আমি উঠে পড়েছিলাম 9টার দিকে, 9টা 9:30টার দিকে উঠে পড়েছিলাম। তারপরে ঘরেই ছিলাম। তো প্রথম দিন রোজা একটু মনে মানে খালি মনে হচ্ছে খেয়ে নি খেয়ে নি খেয়ে নি এরকম। তারপর মনে পড়েছে যে হ্যাঁ রোজা রেখেছি। তো এখন এই চান করতে এলাম, এখন 12টা 29 বাজে। চান করবো, চান করার পর জোহরের নামাজ আছে, নামাজ পড়তে যাবো। কালকে রাতে এমনি ঘুম হয়নি, আসার পর থেকে 9:30টার দিকে উঠলাম, তো তেমন ভালো ঘুম হয়নি। তো এখন চান করবো, চান করার পরে জোহরের নামাজ পড়বো, তারপর তোমরা দেখবে, দেখতে থাকো ব্লগ। আমরা সবাই জোহরের নামাজ পড়তে যাচ্ছি এখন। চৌফিক ভোরবেলা যায়নি, এখন চলে এসেছে কোথা দিয়ে।
কোথা দিয়ে অ্যাড হয়েছে?
12টা 45 বাজে এখন।
এক্সিট ওয়ান।
ভোরবেলা কত অন্ধকার ছিল, আর এখন পুরো আলো হয়ে গেছে।
দিনের বেলাতে এলইডি লাইট লাগিয়ে রাতের বেলা অন্ধকার।
ভোরবেলা এইগুলো দেখাচ্ছিলাম তোমাদের, পুরো অন্ধকার ছিল।
এলইডি লাইটটাকে দেখিয়ে দাও গো, উপরে আছে।
না না, এটা হ্যালোজিন।
রোদ আছে, ওয়েদারটা একটু গরম আছে, অনেকটাই গরম আছে।
এলইডি হলে সাদা হতো, একটু লাল লাল কালারের হয়েছে।
রোজা রেখে গরমে ব্লগ করছি, তো এই কষ্টটার জন্য অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
যাচ্ছে নামাজ। আমরা রোজাদার মানুষ, নামাজ কালাম
তো একদমই তাই বন্ধুরা, রোজা রেখে কিন্তু ব্লগ করছি তোমাদের দেখানোর জন্য। তো এই যে কষ্টটার জন্য তোমরা অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো অবশ্যই।
বলতে কি বলে দিবি, ফান বলতে যে খই ফুটিয়ে নিবি।
জোহরের নামাজ পড়ে বেরোলাম এইমাত্র। আমরা এই যে দেখা পড়ে এই গাছটা দেখছো,
এই কুল গাছটা দেখছো, কুলগুলো পড়ছে।
এই কুল গাছের কুল খেতাম রোজার মাসের আগে, এই রোজা বলে আর খেতে পারি না, গাছে কুল বেশি নেই আর,
হ্যাঁ, আম কয়টে, আম কয়টে? ওই যতদিন থাকবো আমটা তো কমসে কম দিয়ে দে, আগের বারের মতো।
এবারে আম হয়নি।
ওই তো বকুল ধরেছে।
আমরা আগের বছরে রোজা ভেঙে তো এই গাছের রাস্তার যে যটা আম গাছ ছিল সবেতে আম পেড়ে খেতাম, দর্শন নিয়েছি।
দর্শন নিয়েছি ইফতারের পর তারাবিতে দর্শন।
সেদিন হয়তো যে মালিক তাকে বলিনি, পরেও বলে দিয়েছি, সেদিন বলিনি।
হ্যাঁ হ্যাঁ, ইমানদারির সাথে আমাকে দর্শন নিয়েছে, বেইমান করে
হ্যাঁ, প্রচুর রোদ আছে, হিউমিডিটি প্রচুর আছে, গরম আছে। তো এরকম নেই, আগের বছর আরও গরম পড়েছিল, হয়তো মাঝের রোজা আরও গরম পড়বে। এখন এই তো শুরু জাস্ট। আমাদের এই এটা এখানে ভোট হয়, ভোটে ইনভেস্টিগেশনে এসেছে এরা।
বল ইকো করে এসছে সিআইডি তদন্ত।
বল hi guys, ফোন is চকচকিং কভার।
তো এরপর তোমাদের আরও আসরের নামাজে আবার ব্লগ করবো যখন নামাজ পড়তে বেরোবো। এখন দেরি আছে, সেই আসরের নামাজ আছে তোমার 4টে 10-15, 4:30। তো ঘরেই থাকবে, ঘর থেকে তো বেরোনো যাবে না যা গরম। তো দেখতে থাকো। হ্যালো, তো বন্ধুরা এখন আমরা
আমরা আবার এসে গেছি।
এখন বাজে হচ্ছে 4টে 15-20 এরকম। আমরা এখন আসরে নামাজ পড়তে যাচ্ছি। 1:30টায় নামাজ পড়ে করেছিলাম তোমাদের, তারপর আমরা কিন্তু ঘরেই শুয়েছিলাম বলতে গেম খেলছিলাম,
বিজয় ভাই
তো ওখানেই কেটে গেছে। সবসময় গেম খেলিনি, একটু বসেও ছিলাম। তো তারপর এখন আসরের নামাজ পড়তে যাচ্ছি সবাই।
ফটো গাছের করবো, ফটো গাছের ভালো লাগে না।
তো আমরা আসরের নামাজ কমপ্লিট করার পর দাঁতল কাটবো মিসওয়াক করার জন্য, কারণ ব্রাশ ইউজ করা যায় না, ইউজ করার থেকে দাঁতল ইউজ করা উত্তম, তাই ইউজ করা যায় না এরকম ব্যাপার নয়। তো ওটাও দেখাবো তোমাদের। তো দেখা হচ্ছে নামাজের পরে। নামাজ পড়া কমপ্লিট আমাদের, এবার আমরা যাবো দাঁতল কাটতে। 4টে 5 6টার মতো দাঁতল কাটবো।
রাকিব কাটবে আমাদের, রাকিব তো প্রত্যেকবার কেটে দেয়, রোজা মাসটা করে দিই।
তো একটা বাচ্চা ছেলে আমাদের জন্য দাঁতল কেটে দিয়েছিল, দাঁতল কেটে দিয়েছে নাকি সবার জন্যে। আমাদের বাড়িতে দুজন, আমার মা, আমি আর মা, আশিকদের বাড়িতে দুজন, রাকিবকেও কেটে দিয়েছে। দেখি যদি ঘরে গিয়ে দাঁতল পছন্দ হয়ে যায় তাহলে আর কাটবো না, না পছন্দ হয়ে গেলে আবার কাটবো, তাই তো?
হুম।
ঠিক আছে, বাড়ি গিয়ে দেখি তারপর দেখাবো তোমার।
কে রে?
দাঁতল, আমার দাঁতল হয়ে গেছে, দাঁতল কাটা। এই দেখো যে দিয়ে গেছে, আমার চলে যাবে তো পারফেক্টই আছে। এর ছোটো দিয়েছে বলে সরুই আবার কাটছে। রাকিব এসে কাটবে। রাকিব গাড়ি আনতে গেছে নাকি? এই দেখো শের খান আমাকে তো দাঁতল দেখিয়ে দিয়েছে। কেন? হট, আমি পারবো না। চালু করেছিস? দাঁতল কাটতে কাটতে দোকানে মাল আনতে যাচ্ছি, মাজা। অনেকে মাজা অর্ডার দিয়েছে, রোজা রেখেছে বলে অনেকে, তো এক পেটি মাজা আনতে যাচ্ছি 10 গড়াতে।
দেখো এটা আমাদের দশগড়া মার্কেট, স্লো মোশনে তোমাদের দেখাচ্ছি। তো এই সামনেই ডান দিকে দোকান আছে, ওখান থেকে আমরা মাজা নেবো।
সামনে দোকানটা দেখতে পাচ্ছ, ওই দোকানটাতে সামনে, এই দেখো চিপস টিপস তুলছে ওই দোকানটায়।
এই দেখো এই বোতলগুলোই নিতে এসেছি, স্লাইসের ছোটো ছোটো 10-এর বোতল। তো আমাদের যেহেতু দোকান আছে, দোকানে বিক্রি করার জন্য অর্ডারের মাল আছে, সেগুলোই নেবো। এবার নিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
তো বন্ধুরা, আমি মাত্র এলাম দশগড়া থেকে। এবার ম্যাডামের সাথে অনেকক্ষণ কথা হয়নি, আর ম্যাডামকে ভিডিও কল করবো, তোমাদের দেখাবো। সেই সকালে একবার কথা হয়েছিল, আর দুপুরে কথা বলেছিলাম 5 মিনিট, তারপর নামাজ পড়তে চলে গেছিলাম। তো এখন ম্যাডামকে ভিডিও কল করবো, তোমাদের দেখাবো। বললাম ম্যাডামকে ভিডিও কল করছি, ম্যাডামের সাথে ম্যাডামকে বেশি পাত্তা দিইনি রোজার মাসে।
আমি কলার টোনা চেঞ্জ করে ফেলেছি, এক মাসের মতো আমায় ভুলে যাবে আমি বুঝতে পারছি।
না না, তোমাকে বলা যায়,
কবে
তোমাকে ভুলতে পারি? ম্যাডামকে কিন্তু হেভি লাগছে, আমার জন্য সেজে গুজে বসে আছে।
আমি
বলেছি ভিডিও কল করবো, একবারে সেজে গুজে বসে আছে।
মোটেও না। কখন খাবে কে জানে, সারাদিন খাইনি, না খেয়ে না খেয়ে আছি।
খাবো তো, তুমি খাচ্ছ তো সারাদিন, ওটাই অনেক আমার কাছে, পেট ভরে যাচ্ছে আমার।
তুমি আমায় জোর করে খাইয়ে দিচ্ছে, আমি বলছি আমি খাবো না।
তোমায় খেতে হবে না?
হুম,
তোমাকে তো খেতে হবেই। তুমি তো আমার বিয়ে যখন হয়ে যাবে তুমি রোজা রাখবে, আমি তখন পা তুলে বসে থাকবো ঘরে।
আমি তোমার সেবা করে দেবো।
কেমন সেবা?
আমি খাবার তো খাওয়াতে পারবো না, আমি তোমার হাত পা টিপে দেবো।
এরম সেবা করবে? বারে।
টাটা। তারপর কিন্তু কথা বলে আমার রোজকার যে ডিউটি থাকে গাছে জল দেওয়া, ফুল গাছগুলি, সেগুলি আমি জল দেবো, তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। তো দেখো কিন্তু শীতকাল প্রায় চলে গেছে, তাও এখনও গাছে ফুল ফুটে আছে। তো তোমরা কে কটা গাছ ফুল গাছ চেনো অবশ্যই কমেন্টে জানিও।
তারপর বন্ধুরা প্রায় টাইম কিন্তু হয়ে গেছিলো 5:30, 5:40, 5:51 টাইম ছিল ইফতারি করার, সেই জন্য আমি মেসওয়াক করে নিচ্ছিলাম দাঁতল দিয়ে।
তো দেখো আজকে প্রথম দিন রেসিপি একটু কম আছে, একটা খেজুর আছে, সব ঢাকা দিয়ে আছে এখন, এখন তো টাইম হয়নি, দেরি আছে। ছোলা আছে এখানে, কাঁচা ছোলা আছে, এখানে মা করেছে বড়া আছে, বড়া, বেসনের বড়া। তারপর এখানে শসা আছে। তারপর এর এই প্রেসার কুকারের মধ্যে আছে তোমার আলুর দম, আর ওই কড়াইয়ের মধ্যে আছে তোমার কাঁচা ভাজা ছোলা। ওগুলো পরেই দেখাচ্ছি তোমাদের। আর এর মধ্যে তো মুড়ি আছে। আমার মা রোজা রেখেছে, মা স্লাইসের বোতলটা এমনি ঠান্ডা জলের বোতল ফ্রিজ থেকে বার করে আনলো। তোমাদের দেখালাম কি কি আজকে আইটেম আছে খাবার। তো ইফতারি করার পরে মানে জল ফল শরবত ফরবত দিয়ে, পানি ফানি শরবত দিয়ে আমি নামাজ পড়তে যাবো। নামাজ পড়ে এসে আবার মুড়ি খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। একটু অন্যরকম ব্লগ করলাম রমজান মাসে, রোজার মাসে, তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো তোমাদের যদি ভালো লাগে, ঠিক আছে? পাশে থেকো আমাদের। টাটা।